যুবক যুবতীর নিশ্চিত কর্মসংস্থান, রাজ্যে শান্তি ও আইনের সুশাসনের দাবিতে রাজ্য জুড়ে চলা 2 মাস ব্যাপী ইনসাফ যাত্রা শেষে 7ই জানুয়ারি যৌবনের ডাকে ব্রিগেড সমাবেশ অনুষ্ঠিত হবে। এই সমাবেশ উপলক্ষে জেলার বিভিন্ন জায়গায় চলছে বিভিন্ন কর্মসূচি। রবিবার দুপুরে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির কদমতলাস্থিত ভবনে ডিওয়াইএফআই এর জলপাইগুড়ি লোকাল কমিটির পক্ষ থেকে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। 4টি বিভাগে বিভিন্ন বিষয়ের ওপর প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আজকের প্রতিযোগিতায় 100 জনের কাছাকাছি ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। অঙ্কন প্রতিযোগিতায় বিচারকের আসন অলঙ্কৃত করেছিলেন দীপঙ্কর বসু বিশ্বাস ও চিন্ময় দে সরকার। এছাড়াও আজকের অনুষ্ঠানে ডিওয়াইএফআই এর কর্মীবৃন্দ উপস্থিত ছিল।
আজকে আমাদের ব্রিগেড সমাবেশ আছে আগামী 7ই জানুয়ারি 2024। সেই ব্রিগেডকে সামনে রেখে আজকে আমরা শহরের সাধারণ মানুষের মধ্যে যাতে সেই অ্যাওয়ারনেসটা পৌঁছে যেতে পারে সেই জন্য আমরা একটা অঙ্কন প্রতিযোগিতা করেছি ডিওয়াইএফআই শহর লোকাল যুবতী টিমের পক্ষ থেকে। আজকে প্রায় 100 কাছাকাছি। দেখুন, আমাদের এখন দেশে এবং রাজ্যে বিভিন্ন ধরনের দুর্নীতি চলছে, আর দেশের মেরুদণ্ড যে যুব সমাজ, সেই যুব সমাজ প্রতিনিয়ত বঞ্চনার শিকার হচ্ছে। তো আমাদের ব্রিগেড সমাবেশে যুব সমাজের যে প্রতিদিনের যে দাবি দাওয়াগুলো, সবার হাতে কাজ চাইছি আমরা সবার জন্য শিক্ষার কথা বলছি, শিক্ষার পরে যোগ্যতা অনুযায়ী কাজের কথা বলছি, কৃষকের ন্যায্য দামের ফসলের দামের কথা বলছি, বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সম্পত্তিগুলো যে বেসরকারিকরণ হয়ে গেছে তার বিরুদ্ধে কথা বলছি, সর্বোপরি আমরা কথা বলছি নারী নিরাপত্তা এবং নারীর অধিকার সুরক্ষিত করার লক্ষ্যে।